মাদারীপুরে মাদক বিরোধী যৌথ বাহিনীর অভিযানে সাত হাজার পিস ইয়াবা সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। অভিযানে নগদ তিন লাখ দুই হাজার আশি টাকা, দশটি মোবাইল ফোন ও একটি ব্যাংক কার্ড উদ্ধার করা হয়। গতকাল রাত দেড়টার দিকে মাদারীপুর পৌর এলাকার চরমুগরিয়া চরখাগদি এলাকায় আক্তার তালুকদারের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে বাড়ির মালিক আক্তার তালুকদার সহ তার দুই সহযোগী মোহাম্মদ সোহাগ ও ইমন ব্যাপারী আটক হন। যৌথ বাহিনী জানায়, গোপন সংবাদের ভিত্তিতে প্রায় সাড়ে তিন ঘন্টার অভিযানে বাড়ির বিভিন্ন স্থান থেকে ইয়াবা ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। আটকরা দীর্ঘদিন ধরে এলাকায় ইয়াবা সহ বিভিন্ন মাদকদ্রব্য বিক্রি করে আসছিল। উদ্ধারকৃত মাদক ও আসামিদের মাদারীপুর সদর মডেল থানায় হস্তান্তর করা হবে এবং তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। যৌথ বাহিনীর মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানায় তিনি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।